এরিয়া একান্ন রহস্য একটু অদ্ভুত, তাই না? এরিয়া একান্ন তার আবার রহস্য? চলুন জেনে নেই। এরিয়া একান্ন হল আমেরিকার নেভাদা রাজ্যে অবস্থিত একটি রহস্যময় মিলিটারী বেস। এটি সরকারি দপ্তর দ্বারা প্রায়শই গোপন হিসেবে চিহ্নিত। এরিয়া একান্ন এর মূল উদ্দেশ্য হল অত্যাধুনিক বিমান ও প্রযুক্তি পরীক্ষা করা। বিশ্বজুড়ে এটি রহস্য ও ষড়যন্ত্রের কেন্দ্র হিসেবে পরিচিত। উনিশশো পঞ্চান্ন সালে মার্কিন সরকার এই এলাকা ব্যবহার শুরু করে। মূলত এটি U two jet high altitude reconnaissance প্লেনের পরীক্ষা স্থল। এরিয়া একান্ন এর ঠিকানা হল Groom Lake, যা লেক বেডের উপরে অবস্থিত। এলাকার চারপাশ কঠোরভাবে নিরাপত্তা জাল দিয়ে বেষ্টিত। সাধারণ মানুষের জন্য এটি সম্পূর্ণ নিষিদ্ধ এলাকা। এখানকার কোনো ছবি তোলা বা প্রবেশ করা বেআইনি। নেভাদা টেস্ট এবং ট্রেনিং রেঞ্জের অংশ হিসেবে এটি কাজ করে। এলাকায় গোপন গবেষণা ও নতুন প্রযুক্তি উন্নয়ন করা হয়। এরিয়া একান্ন এর সবচেয়ে আলোচিত বিষয় হলো UFO বা মহাশূন্য যান। অনেক ষড়যন্ত্রবাদী মনে করেন এখানে এলিয়েনদের বসবাস বা গবেষণা হয়। উনিশশো আশি এর দশকে কিছু প্রত্যক্ষদর্শী UFO দেখার দাবি করেন। মিডিয়ার মাধ্যমে এই এলাকা অতিরিক্ত রহস্যময় হিসেবে পরিচিত। মার্কিন সরকারের প্রকাশিত নথিতে এরিয়ার অস্তিত্ব স্বীকার করা হয়, কিন্তু এর প্রকৃত কার্যক্রম এখনও গোপনেই রয়েছে। এলাকার নিরাপত্তা অত্যন্ত কঠোর। সেনা এবং গোপন সংস্থা নিয়মিত পাহারা দেয়। চারপাশে বৈদ্যুতিক বেড়া, সিসিটিভি এবং সেন্সর বসানো আছে। এরিয়ার চারপাশে রকি পাহাড় ও মরুভূমি বিস্তৃত। এই দূরত্ব এবং পরিবেশ নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চিত করে। অনেকে বিশ্বাস করেন এখানে উচ্চতর প্রযুক্তির বিমান ও অস্ত্র পরীক্ষা করা হয়, কিন্তু দাবি আছে যে এখানে এলিয়েন টেকনোলজি ও অবতরণ যন্ত্র পরীক্ষা করা হয়। সোশ্যাল মিডিয়া ও চলচ্চিত্রে এরিয়া একান্ন নিয়ে অনেক কল্পনা প্রকাশিত হয়। এরিয়া একান্ন রেইড ইন্টারনেটে ভাইরাল হয়েছিল, যেখানে মানুষ ঢুকতে চেয়েছিল। সেখানে পৌঁছানো মোটেও সহজ নয়, কারণ এটি গভীর নিরাপত্তার সহিত। বিশ্বজুড়ে এরিয়া রহস্য ও গোপন প্রকল্প নিয়ে আলোচনা হয়। এরিয়ার চারপাশে ছোট শহর রচিং এর কিছু স্থানীয় মানুষ রয়েছেন। তাদের জীবনও মাঝে মাঝে এই রহস্যের ছায়ায় প্রবাহিত হয়।
গবেষকরা এলিয়েন, UFO ও গোপন বিমান প্রযুক্তি নিয়ে গবেষণা করেন, কিন্তু সরকার কখনোই এইসবকে প্রমাণের সঙ্গে নিশ্চিত করেনি। এলাকা দর্শনীয় নয়, কারণ প্রবেশ নিষিদ্ধ। তবু এই রহস্যজনক ইতিহাস মানুষকে কৌতূহল সৃষ্টি করে। এখানকার ঘটনাগুলো নিয়ে সিনেমা, বই ও গেম তৈরি হয়েছে। এরিয়া একান্ন আজও বিজ্ঞান, কল্পকাহিনী ও ষড়যন্ত্রের মিলনবিন্দু। সংক্ষেপে, এরিয়া একান্ন হলো আধুনিক বিশ্বের সবচেয়ে রহস্যময় মিলিটারী বেস। এটি সরকারি গোপনীয়তা, UFO কল্পনা এবং নতুন প্রযুক্তির কেন্দ্র। যতই সময় যায়, ততই এর রহস্য মানুষের কল্পনা আরও উস্কে দেয়। বিশ্বের সবচেয়ে আলোচিত গোপন অঞ্চলগুলোর মধ্যে এটি অন্যতম। এই এরিয়া একান্ন সম্পর্কে জেনে আমি নিজে খুব অবাক হয়েছি, কারণ এর সম্পর্কে আমি এর পূর্বে জানতাম না। তোমাদের জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবে। আর এই রহস্যের সাথে অন্য কোনো রহস্য উন্মোচন করতে আবার দেখা হবে আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।